নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একদম সাধারণ একটা জিনিস দিয়ে আমি তৈরি করব রেসিপি। তো দেখুন, এই দুটো ফুলকপি, ফুলকপি তো খাওয়া হয়ে গেছে, তো ফুলকপির ডাঁটাগুলো আজকে আমি রেসিপি বানাবো। খুব দুর্দান্ত হতে চলেছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, ভালো লাগবে। দেখুন, আজ ফুলকপি নয়, ফুলকপির ডাঁটা দিয়ে ফুলকপির ডাঁটাগুলো তো দেখেই লোভ লেগে যাচ্ছে। তো কচি কচি ফুলকপির ডাঁটাগুলো আমি এরকম করে কেটে নিয়ে নেব, একদম কচি। আমরা তো সকালে ফুলকপিকে খাই আর ডাঁটাগুলো ফেলে দিই। আজকের থেকে খাওয়া এমন একটা রেসিপি করব আর কোনোদিন ফেলবেন না। এইভাবে আমি সবগুলো কেটে নিলাম কুচি কুচি করে। এবারে এগুলো ভালো করে ধুয়ে নেব। কড়াইতে জল দিয়ে দিলাম, এবার একটু নুন দিয়ে দেব, আর এই কপির ডগাগুলো সিদ্ধ করে নেব জলে। এবারে ঢাকা দিয়ে এটা সিদ্ধ করে নেব কপির ডগাটা। এবারে দেখি ঢাকনাটা খুলে সেদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে এই যে একটু তো সিদ্ধ হয়েছে, এবার এগুলো তুলে নেব। এবারে এটা শিলনোড়ায় বেটে নেবো। আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন, কিন্তু একটু বাটাবুটি যদি শিলে বাটা হয় তাহলে তার টেস্ট আলাদা হয়। এগুলো বাটা হয়ে গেছে, তুলে দিলাম। আবার এগুলো বেটে নেব। এটা তো গরম হয়ে গেছে, কড়াইতে একটু তেল দিয়ে দেবো। আর এদিকে একটা আমি মাছ নিয়েছি, মাছের নুন দিয়ে দিয়েছি, আর একটা হলুদ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। মাছটা একটু ভাজা ভাজা করে নেব। মাছের মধ্যে আমি চারটে রসুন দিয়ে দেবো, আর চারটে শুকনো লঙ্কা দিয়েও একটু ভেজে নেব। কপির ডাঁটাগুলো তো বাটা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, সাথে মাছটাও একটু ভাজা হয়ে গেছে। আমি এই বাটার মধ্যে একটা এই মাছ দেব, কাতলা মাছ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কোনো অন্য মাছও দিতে পারেন, আবার মাছ ছাড়াও দিতে পারেন। মাছ দিলে কি একটু টেস্টি হবে। কড়াইতে দিয়ে দেবো আর একটু তেল।
আর দেবো একটু কালো জিরে। শিলে রসুনটা আর লঙ্কাটা একটু বেটে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। একটা পেঁয়াজ কেটেছি, কুচি করে দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে নেব। এদিকে মাছটার থেকে আমি কাঁটাগুলো বেছে নিচ্ছি আর একটু এরকম মেখে মিহি করে দিচ্ছি। এটা আর বাটবো না, মাছটা এমনই থাকবে, মুখে পড়লে কি ভালো লাগবে মাছ মাছ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি কপির ডগাগুলো দিয়ে দেবো। এবারে যে লঙ্কা রসুনটা বেটে রেখেছি ওটা দিয়ে দেবো। আর দেবো এই যে মাছটা দিয়ে দেবো একটু হলুদ, নুন, এই দিয়ে ভালো করে কষাবো। কত সুন্দর লাগছে, কেউ বলবে এটা কপির ডাঁটা দিয়ে শুধুমাত্র করেছি। নামিয়ে দিলাম একটা বাটিতে। কি পছন্দ হলো তো? আমার তো পছন্দ হয়েছে। গরম গরম ভাতের সাথে যদি এরকম বাটা পাওয়া যায় তো দুর্দান্ত হবে। তো কিছু না ভেবে আজই বানিয়ে ফেলুন কপির ডাঁটা ফেলে না দিয়ে, তো গরম ভাতের সঙ্গে খেতে দারুণ মজা হবে। তো আজকে এই পর্যন্তই, দেখাবো পরের একটা ভিডিওতে। টাটা।